Online tutorial Chakma YouTube channel পকতুন জুজু গোজাঙর। তো ইচ্ছে হয়তো হফারো তুমি যেহেতু মূলত বাংলা দিয়ে আসলে ভিডিও শুরু করছো, বাট আলাদা ইচ্ছে সাংবাদিক গরঙর মই কারণ আগে দে, কারণ আলাদা আমার সাংমা হদা দি যেহেতু মাতৃভাষা আলাদা সাংমা, তো সাংমা হদা দি হদে যে তোমার একালাদা মরদে ইজি ইজি লাগে, প্লাস আলাদা মূলতে মুই যে সমস্ত ব্যাপার আনি অর্থাৎ মোর ক্রিপ্টো নিয়ে ক্রিপ্টো রিলেটেড যে সমস্ত মরদে এক্সপিরিয়েন্স আনি আগে, তো সিয়ানি এটা মতুন ফাট ফাট বনাবি দিয়ে আছে সিয়ানি তোমার শেয়ার করি ফারং। বাট আলাদা মোর বাংলাদি হতে গেলে আলাদা সেকালাদা একটা মানে যেহেতু ল্যাঙ্গুয়েজ আলাদা আমার আদার্স ল্যাঙ্গুয়েজ দিয়ে আরেকজনের ল্যাঙ্গুয়েজ সিয়ান মানে হতে গেলে একটা মানে যত কিছু আমি আলাদা মানে উচ্চারণ বা বাংলা যত কিছু যতই পারি না কেন, তবে আমার যেহেতু মাতৃভাষা নয় একা আমার যে থোদা থোদে থোদে গিয়ে হপরে প্লাস আলাদা ওই সিয়ান ফ্যাক্ট নয়, মেইন ফ্যাক্ট আলাদা হুবান মুই আলাদা কিছু কিছু আলাদা মানে জিয়ান তোমার হবার দরকার আগে সে হটানি পর্যন্ত মুই আলাদা ফুরি ফেলাং, অর্থাৎ বাংলাদি ঘুরিবার সে নিয়ে I they. তো সে তা মুই মুই আলাদা মুই বাংলাদি নবানিম ভিডিও বাংলাদি বানিয়ে নদিম, অর্থাৎ মুই বাংলাদি আসলে ভিডিও বানিবার সঙ্গে তোমার তো জানি দিও ওই হয় আমার বিশেষ করে বান্দরবন সাইডত যে সমস্ত আমার ত্রিপুরা তারপর মোরটো মানে বম যে সমস্ত আমার জাতি গোষ্ঠী উড়াগন, তো তারা কিন্তু নবুঝুন আমার সাংমা হটানি সে তারা মুসিয়ং আলাদা তারাই যেন আলাদা ম ভিডিও সে আলাদা কিছু আলাদা তারা আলাদা ক্রিপ্টো নিয়ে তারাই কিছু আলাদা অ্যাডভান্স হতক বা আলাদা ক্রিপ্টো নিয়ে আলাদা কাটাকাটি করতক দু এক ঠেঙা ফ্রিতে পারক সে সে প্রসেস ইঞ্জিন সে থিওরি নিয়ে কিন্তু আলাদা আসলে বাংলা ইয়ে হচ্ছে দে বাংলা দিয়ে আলাদা ভিডিও বানিবার সে ইয়ে সিয়ং বা আলাদা মূলত নকরঙর কারণ আলাদা মোর বাংলা সাংমা ওরা দি হদে জিদিককে মানে তোমার আলাদা দলে দলে বুঝে ফারঙর বাট বাংলা দি হদে আলাদা ইয়ে লাগে মোর। তো যাই হোক সে প্রসঙ্গ বাদ দিই, মুই তোমার আলাদা ইচ্ছে আলোচনা করে দিম আলাদা। প্রথমত আলাদা আমার যেহেতু আমি আলাদা হামস্টার কম্পার্ট মাইনিং করি, তো সে আলাদা লং প্রসেস এবং কি আলাদা আমার যারা যারা নতুন ইউজার তুমি ইদানিং যারা আলাদা জয়েন you এবং কি আমার পুরনো ইউজার থেকে শুরু করি যারা আগে হয়তো ক্রিপ্টো নিয়ে হাম করেন ব্যাক করে কিন্তু আলাদা আমি এই হামস্টার কম্পার্ট আলাদা হাম করি রো। তো যেহেতু আলাদা আমরা ডেলি ডেলি বলে এমন হাম করার পরে আমার হামস্টার কম্পার্টত মানে হিসাবে আলাদা তুমি আমি যদি আষ্ট ঘন্টা যদি অনলাইনে দিয়ে হয় আমার আলাদা পাঁচ থেকে ছয় ঘন্টা আলাদা আমার আলাদা সিয়ত ব্যয় করা পরে মানে সিটিকে প্রসেস দিয়ে। তো এবার আমার আলাদা হামস্টার কম্পার্টটো আমার আসলে প্রফিট দিব। আমার ছাব্বিশ তারিখ যেহেতু লিস্টিং হবো, মই অলরেডি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট তোমার দিও ছাব্বিশ তারিখ লিস্টিং হবো। তবে তোমার আলাদা হয় একখান একটা সিক্রেট তারার যে হয় একখান সিক্রেট খবর আগে সে খবর আনিম তোমার একটা ইয়ে দিম টাচ দিয়ে দিম। আর তার আগে আমি আলাদা কিছু আলাদা আপডেট জানি মানে মূল ভিডিও যাবার আগে দি আর তোমার আলাদা আরেকখান পোস্ট দিয়ে হলে তোমার সে লগে গলতে টেস্ট নেট এয়ারড্রপ শেয়ার করিম, বাট সিবে তোমার নদঙর কারণ সি বলে তোমার দিলেও তুমি আলাদা ইয়ে নো জানিবা জয়েন করি নো জানিবা এন সি বলে অ্যাডভান্স লেভেলের ইয়ে এয়ারড্রপ যেহেতু প্লাস আলাদা অনেকের মানে যারা আলাদা পুরোনা গণ ইচ্ছে দুই তিন বছর ধরে হাম করন ক্রিপ্টো জগতত তারারও কিন্তু আলাদা এই টেস্ট নেটর সে যে সে ফলিয়ে লাগে এই লাগে হ্যাঁ প্লাস আলাদা তারা ইয়ত মাছ বলে ইথিরিয়াম লাগে দে Ethereum zero point double zero one আলাদা ইথিরিয়াম লাগে, তারপরে তাহলে টেস্টনেট টোকেন আলাদা ক্লেম করে ফেলে দেয়। আর টেস্টনেট টানে যদি টেস্টনেট টোকেন যদি ক্লেম করি নোয়ারছে হয়, অর্থাৎ ফসেট যদি লোন হয়, তুই আলাদা ইয়ত হামানিও ঘুরি নোৱাৰিবি, টেস্টনেট টেস্টনেট জয়েনও মানে হামও ঘুরি নোৱাৰিবি। তো ফর এক্সাম্পল আমার এটা ইনিশিয়া বু হ্যাঁ ইনিশিয়া টেস্টনেট তো তোমার দিও, যার শুরুতে আমি যা করতে হয় একখান টাস্ক, বাট সে পরে দিন তলাদা আমার এটা ইটিএস নথানার কারণে আমি তলাদা বাদ বাকি হামানি ঘুরি নোৱারিও সেটা মুছে মারা সে নদঙর। তো যে আমি আলাদা কিছু আপডেট আলোচনা করি। এই যে তোমার আলাদা মুই ইয়ে দিও মানে সাইড কিক নামে এগুলো ইয়ে তোমার আলাদা টেলিগ্রাম বট মানি শেয়ার করছো, আর ইয়ে কিন্তু অলরেডি তোমার ডিটেলস হয়ে দিও। তো বারবার হিতে তোমার পোস্ট দঙর, বারবার হিতে তোমার এই ব্যাপারে হিতে পোস্ট করঙর কারণ আগে কারণ আগে তুমি সেপারো ইয়ত অলরেডি বাইনান্স সেন্স অলরেডি আলাদা তার টুইটার অর্থাৎ তার নিজস্ব অফিসিয়াল ইয়েতুন অ্যাকাউন্টত তোমার তাইলে ইয়ান পোস্ট করছি, সেটা তোমার বারবার এটা রিকমেন্ড করার তাহলে তুমি ইবে যেন মিস নকরো। আর ইবেলে আমার খুব সিম্পল, জাস্ট আলাদা অ্যাকাউন্ট খুলিবা, তোমার আলাদা টেলিগ্রাম হনে হয় দিন আগে হইলি হি এক বছর আগে হলো বা হি আলাদা রিসেন্টলি হুলোর, তো সে অনুপাতে কিছু টোকেন পেবা, প্লাস আলাদা ইয়ত কিছু আরো দু একখান টাস্ক থাকে, সে টাস্ক আনি কমপ্লিট করলে এক্সট্রা আরো আলাদা তুমি আলাদা ইয়ে আলাদা টোকেন পেবা, ঠিক আছে। তো এই প্রসেস আর অন্য কোনো কাম নেই, ডেলি ডেলি লগ ইন করানো পরে হামস্টার লোকের ভিডিও চানা পরে বা ইয়ানো করানো পরে কম্বো করানো পরে, ঠিক আছে, খুব ইজিলি। আর অলরেডি আমি আলাদা ঠিক সেম ক্যাটাগরিতে আলাদা ইজিভাবে মাত্র আলাদা লগ ইন করছে এবং কি হয় একখান টাস্ক কমপ্লিট করছে, আমি কিন্তু আলাদা ডক্সো প্রফিট পেয়েও। আর ডক্সোতে কিন্তু অনেকেই আবার লাখ টাকা আলাদা প্রফিট পিয়ন, আর দ্বিগুণে মানে কম প্রফিট পিয়ন সর্বনিম্ন তারা আলাদা কুড়ি তিরিশ ডলার মাস প্রফিট পিয়ন, যারা আলাদা এতটা আলাদা গুরুত্ব নদন, যারা রেগুলার করছেন তারা কিন্তু আলাদা পঞ্চাশ পঞ্চাশ ডলারের আপ কিন্তু আলাদা পার ইউজার গেইন করছেন দে এই ডক্সোতুন। সেম প্রসেস আমার এই ডক্সো রক্ষিন এই হলো আমার সাইড কিক করে, তো এই ব্যাগ মিস নদিবা। আর অলরেডি দিগাঙ তোমার এবার বাইনান্স লেভেলে অলরেডি ফান্ড রাইজ করছে, ঠিক আছে। তারপরে আরখানা, তো আরখানা তোমার অনেক আগে দিও, তো আরখানা বলে আমার ফাইনালি আলাদা অক্টোবর লিস্ট হবো, সেটা অক্টোবর আমি প্রফিট পাবো। তারপরে এই মিমি ফাইভ, তো মিমি ফাইভ তুমি হামানি ঘুরি দাও, আর মো তোমার হইয় মিমি ফাইভ বলে যাকে ইয়ে হবো সেটা মো তোমার আরেক ভিডিও বানিয়ে দি দিম, অর্থাৎ ইয়ে আমার মিমি ফাইভ যাতে হিন্তু আলাদা ইয়ে ইথিরিয়ামে হাজার লিনিয়া ইথিরিয়ামে হাজার তো তো ইথিরিয়াম হুতুন ফেবা, তো সে প্রসেসটা নিয়ে মো তোমার দি দিম, ঠিক তুমি মতন হিনি পারিবা বা যাকে আপডেট নেব মানে একবারে ফাইনাল আপডেট দেবো সেটা মো তোমার ভিডিও বানিয়ে দিম। তারপরে ইয়ার গলে তোমার একটা ইয়ে দিও মানে টেলিগ্রাম বট শেয়ার করছো মুই। তো এই বেলাতে কুকয়েন এক্সচেঞ্জার হলতে কুকয়েন এক্সচেঞ্জার তুমি হরব বাইন্যান্স ইকে এক্সচেঞ্জার, কুকয়েন হইছি এক্সচেঞ্জার। তো কুকয়েন এক্সচেঞ্জারের নিজস্ব এক গলতে এই বেলাতে তার অফিসিয়াল গলতে টেলিগ্রাম বট মাইনিং, তো একলাই মিস নরিবা। আর তোমার তো মুই এর আগে দেখে দিও মুই হলতে যিগুণ হলতে ব্যাকআপ আগে দিউন ভেরিফাইড, ঠিক আছে, যেমন হলতে কুকয়েন এক ভেরিফাইড এক্সচেঞ্জার, তো তার নিজস্ব প্রজেক্ট মানে এইবার হামাক্কায় আমার প্রফিট দিব। তারপর আলাদা ওই যে সাইড কিক কো সিবেলাতে বাইন্যান্স লেভেল ইনভেস্টমেন্ট দিয়ে মানে সিবে আমার হামাক্কা প্রফিট দিব। এই সে সমস্ত প্রজেক্টগুলো মূলত নিজেই হাম করং আর তোমার প্রোভাইড করং, সে তারা আজে বাজে প্রজেক্টত হুদাই টাইম দিনে লাভ নি দে।
তো এরপরে আলাদা আমার তো ইয়াবু আমার সিলিয়াবু সিলিয়াবু মাইনিং অলরেডি শেষ, জাস্ট আলাদা আমি আলাদা কলাদা ক্লেম করি ওরা আলাদা প্রফিট বুক করিব। তারপরে ওজিসিবো অনেক একজন ইগবে আলাদা কমেন্ট করে আলাদা ওজিসিবো পারে, তো ওজিসিবো আমার অলরেডি মাইনিং শেষ, জাস্ট আলাদা আমার আলাদা ইকো ঠেঙাউন তুলিব মানে। তো ফাইনাল আপডেট টানেলে মই তোমার জানি দিম, সমস্যা নাই, তুমি ওয়েট করো, মোর উপর কর্মিনেট রাখো, আলাদা মুই যেহেতু হাম করছো মুই টেঙা ফেলে তুমি ভেবা, ঠিক আছে। তো এরপরে আরো কিছু আগে এই যে ইয়ে আমার টো মার্কেট তো, ঠিক আছে, তো মার্কেট তো এই কিন্তু আলাদা বিটগেট আর ইগলতে বিটগেট তুমি হওয়ার পর বিটগেট ওয়ালেট এবং কি বিটগেট এক্সচেঞ্জার, তো তার নিজস্ব ইয়ে তুলতে এই বলে বিটগেটের নিজস্ব এক প্রজেক্ট হলো তো মার্কেট, তো সেটা তুমি আলাদা কেন মিস নরিবা। আর অলরেডি হইয়ং প্রমাণান দেখর মানে দাদা মূলত জীবন ব্যাকআপ ভালো এবং কি আলাদা ভেরিফাইড গলে প্রজেক্ট, সেই সমস্ত প্রজেক্ট কিন্তু মহাং রঙে তো এই আলাদা মিস নরিবা। আর আলাদা তারা আলাদা হিয়ে তোমার বিটগেট ওয়ালেট তো ভিতরে তারা ইয়ান ওয়ালেট তো কানেক্ট করা ফুরিব, আর আলাদা সে লগে তোমার আলাদা বিটগেট ওয়ালেটের ভিতরে মাস ভিতরে তারা এক ডলার মতন ডলারটা ফুরিব, অর্থাৎ থন ঠেলে সবচেয়ে ভালো, কারণ ওরা থন হিতলে ভালো। তোমার ওরা ইবে আমি ক্লেম করিব, ক্লেম করি তোমার এক্সচেঞ্জারত অর্থাৎ যে টোকেন পাবো আমি তো মার্কেটত টোকেন সে টোকেন আমার এগিন এক্সচেঞ্জারত নিয়ে যা বিজা ফুরিব গ'ল, সে তাহলে ইতুন বিটগেট বিটগেট ওয়ালেট ওয়ালেটত তুন হলে আমার নিজে বার জেনে আমার কিন্তু কিছু টন খরচ লাগব, সেটা মু তোমার সঙ্গে টন হিনি রাখো, যেহেতু এনে বাদে এক ডলার খরচ করা পড়ে। আর মূলত ইয়ত তারা আলাদা ডলার জমা রাখবেলা হিতে হতনে তোর আলাদা তারা সাধারণ মূলত আলাদা তোর অ্যাক্টিভিটি তোর বিটগেট ওয়ালেট তো তোর হিদিকে অ্যাক্টিভিটি আগে, আর যারা পুরনো অনেক অনেক আগে ওইটা হাম করার তারা নলাইব, কারণ তারা অলরেডি অ্যাক্টিভিটি আগে, তারা ডলারত সরি তারা বিটগেট ওয়ালেটত অলরেডি আলাদা কুড়ি তিরিশ ডলার এনে বাদে ফুরি দিবা মুসিয়ান হরফাং। তো আজ আরো পুরো প্রসেসটা নিয়ে ইয়ে বুঝে দি ভালো। আর এই সোয়ান সেনু তো সোয়ান সেনু যারা যারা ঘুরি ফারার এই ভিডিও আমার একটা ইয়ে লাগে ফসেট লাগে, তো যারা যারা আলাদা ঘুরি পাচ্ছ তুমি ঘরের এগুলো কন্টিনিউ করে যাও, মই অলরেডি ফসেটটা ঠিক করে ইয়ে করে সে প্রসেসটা দেখে দিও। এরপরে আমার ফাইনাল যে আপডেটটা হামস্টার কম্বাটটো, তো শিওর যে আমি আমি যে দীর্ঘদিন যাবত মোর একখান এই যে মুই যে পোস্টান তুমি দিয়ং মু তোমারে তুমি পোস্টান খেয়াল করছো নি, হ্যাঁ মোক পোস্টানত দিয়ং হামস্টার কম্বাট আমারে দুইশো থেকে পাঁচশো ডলার প্রফিট ফেবং নাই বিজয় চং তোমার প্রশ্ন রাখিয়ং ঠিক না হি হুগুর মোরা দে একান হারাপ পদা হরাপ পদা হয়ে ভাড়া না হি হুগুর মোরা দিছি কই তোমার এটা প্রশ্ন একা রাখিয়ং রে কারণ আগে লজিক আগে বিদালে না তোমার সে প্রশ্ন রাখিয়ং ঠিক আছে। তো মুই ফার্স্টে হলে একা হামস্টার কম্বাটের ভিতরে একা ঢুকং হই, তো মূলত হামস্টার কম্বাটের ভিতরে ঢুকং তো তুমি সে পারো মোর কিন্তু রেফার আগন রেফার টেনি হলে মর এখনো মাত্র শেষ হলে দশ মিলিয়ন মাত্র টোকেন ঠিক আছে। তো মুই দ এনে হামস্টার কম্বাটের ব্যাপারে জিকো ভিডিও বানিয়ে দিও তোমার অলরেডি হয়ে দিও, কারণ ইয়ত ইউজার বেস দেয় ইউজার বেস প্রচুর ইউজার আমি ইয়ত আর তোমার হইয়ং প্রতিটি প্রজেক্টত নির্দিষ্ট এক অ্যামাউন্ট দোন আমারে, অর্থাৎ তারার বিলে টোটাল আলাদা তারার যিদুক্ক মানে হি হব ইউজার আগন তারা সে তুলনা আমার ইয়ে তুলনা সম্ভবত সিক্সটি ফাইভ পার্সেন্ট হয় পার্সেন্ট দিবাকে মেবি আমার এয়ারড্রপ আইদে। তো সিক্সটি ফাইভ পার্সেন্ট তো সে সিক্সটি ফাইভ পার্সেন্ট টোকেন হলতে ব্যাকুনতে আমি যে দেড়শো মিলিয়ন মানুষ আগে দেড়শো মিলিয়ন প্লাস তো সেগুলোর ব্যাকুন এইটো বাগাবাগি হব, ঠিক আছে। এই প্রসেসে মানে আলাদা আমার চোতালাদা যেহেতু বাগাবাগি হব দেড়শো মিলিয়ন প্লাস মানুষ আগে যদি হম থেদং যেমন আমার ডকসু ডকসু হয় মিলিয়ন ডকসু মেবি আমার সম্ভবত ই ষাট মিলিয়ন ষাট মিলিয়ন নয় মেবি ষাট মিলিয়ন তুলনায় ইয়ে চল্লিশ মিলিয়ন মতন ওটা বানায় ইউজার ডকসুর দে আমার মাত্র হলো চল্লিশ মিলিয়ন প্লাস হলো ইউজার। তাহলে আমি প্রতিটি মানে পার ইউজার যারা এক বানা অ্যাকাউন্ট হলন, ঠিক আছে, বা অ্যাকাউন্ট হলন দু একদিন আলাদা ইয়ে করছেন তারাই আলাদা সর্বনিম্ন দুইটি মানে তিন চার হাজার টাকা মাস বেলাতে ডকসুর তুলনাতে প্রফিট গেইন করছেন। আর ওটা হামস্টারবো তুমি আলাদা ইচ্ছে পাঁচ সময় যদি লং টাইম মানে হতেই তুমি আট ঘন্টা যদি অনলাইনত থেও দেয় তাহলে চিত্তনাটা তোমার ছয় সাত ঘন্টা আলাদা তুমি আলাদা এই হামস্টার পিছনে আলাদা ব্যয় করো, ঠিক আছে। মানে টোটালি হলে তোমার একটা সমান একটা ইয়ে হব দেয় দে বৃথা যাব দে। তো ইয়ান মই সদা নয়, ঠিক আছে, ইয়ান মই সদা নয়, ইয়ান তারার মানে এই হামস্টার কম্পার্টর যে অ্যাপ্লিকেশন নো টেলিগ্রাম বট টেলিগ্রাম হয় দে টেলিগ্রাম বটটো ইবে জিবি আলাদা তারা আলাদা ইয়ে করছে ডিজাইন করছে, ঠিক আছে, জিবে ডিজাইন করছে এসিবির হদা। তো মুসিয়ান তোমার প্রুফ পান দেখিম তা মানে তা হি হি হই এবং কি তা হি মানে আমার আর ফিউচার হি হি মুদো তোমার অলরেডি হয়ে দিও মুসিয়ান তোমার প্রমাণ সহ দেখিম দে। তাই বলে ইয়ান হঙর মানে ইয়াত যে টেঙা নদিব টেঙা দিব অর্থাৎ একটা হম পেবং এশিয়ান হয়তো দিবারে দশ কুড়ি ডলার শিখে পেবং এই যে পাঁচ ছয় মাস যদি দিনটি হাদি হুদায় মানে কুড়ি ডলার তিরিশ ডলার শিখ করে হয়তো প্রফিট পাব, এত বেশি হলে আহামরি হলে নপেবং। তার মধ্যে এর আগে ভিডিও দো হদু মানে এক দায় হতন এই হামস্টার কম্বাত তো হামগুড়ি ওরাই প্রফিট পাবং হলে এক দায় মানে পঞ্চাশ ষাট হাজার থেকে ফোন লো পারিবা বা ল্যাপটপ লো পারিবা এসে অনেক ইউটিউবার হিন্দু সিটি করে ভিডিও বানাতাম দে। তো তারা মেন টার্গেট থি মানে মেন টার্গেট হলে তারা ইয়ে ভিউজ বাড়ানা, ঠিক আছে, ভিউজ বাড়ানা তারা ইয়ে ইউটিউব হলে এঙ্গেজমেন্ট এঙ্গেজ বাড়ানা সেই সমস্ত আনি দে। আর বেশিরভাগ হলে আমার এই ক্রিপ্টো মানুষ এত বেশিও নেই, কারণ অনেকে আলাদা হবর পান বা আলাদা কিছু কিছু আলাদা বিশেষ করে not coin profit পানার পর পর কিন্তু যোগ আর ক্রিপ্টো সেক্টর কিন্তু আসলে সেক্টর কিন্তু ভিন্ন আছে, এতটা ইজি নয়, ইবে ইজি নয় মানে আলাদা খুব হার্ড টেঙা হামাদে বা ইজি নয়। তো তোমার আলাদা টেঙা হাইবার ছিল মাছগুলোতে যে কোনো গ্রুপতে তোমার ইয়ে থা পড়িব ইনভলভ থা পড়িব এবং কি আপডেট আনি ফলো করা পড়িব আর আপডেট ফলো নকরলে কোনো প্রফিট নহবা, ঠিক আছে। তো সে সে প্রেক্ষিতে আলাদা মানে not coin profit দেনা পর পর কিন্তু আলাদা অন্তত মুইয়ান হোম বর্তমান ক্রিপ্টো জগতে যেরকম মানুষ আগন সে তুলনায় এইটি পার্সেন্ট মানুষ আলাদা বর্তমানে দুঃখ নিদি, ঠিক আছে। আর ওটা এইটি পার্সেন্ট মানুষ দুঃখ নিদ তো তারা আলাদা সে ক্রিপ্টো ব্যাপারে খবর নপান বিদ্যালয়ে সে সমস্ত ইউটিউবার হিয়রন যা আচলতে কিছু ইয়ে উড়ি হনে আজগুবি হোটা হনি হলে তারা তারা এঙ্গেজমেন্ট বাড়াদন প্লাস আলাদা ভিউজ বাড়াদন তারা চ্যানেলত, ঠিক আছে।
প্রথমে এমন একখান সাইডত দিচ্ছং দে ইয়ত তুমি হলে যাবতীয় যে সমস্ত টেলিগ্রাম মাইনিং চলদন মানে তারার ব্যাপারে তুমি ইয়ত আপডেট সে পারিবা। তো ইয়ত আপডেট ফেলে তুমি হলে সে পারিবা। তো ইয়ত ইয়ে তোমার আমার মিমি পাইট হইতে শুরু করে মানে যিটো টেলিগ্রাম মাইনিং এখন তার ব্যাপারে হলে মোটামুটি একখান এই সাইটটা নতুন আইডিয়া ভেবা, ঠিক আছে। তো ইয়ানি কিন্তু ব্যাক করে নহবাক আর ইয়ানি ব্যাক করে হরণ পান। আর ইদানিং বিশেষ করে আমার সাংমাদও নেই, সাংমাদও বানামু ইয়াং ইউটিউবার এই ক্রিপ্টো রিলেটেড। আর ওটা বাঙালুন যে সমস্ত বাঙালুন তারা ভিডিও বানাদন, তুমি সিও তারা ভিডিও নেকা ডিটেলস সিও তারা যে যায় তারা ইদানিং তিন চার মাস আগ হইতে হলে ক্রিপ্টো নিয়ে আলাদা ভিডিও বানাদন নেই, কারণ ক্রিপ্টো বলতে ভিডিও বানালে মোটামুটি একাম ভিউস হয়, হ্যাঁ, এবং কি আর যেহেতু আলাদা প্রফিট পাদন এসে প্রেক্ষিতে তারা অন্যান্য কন্টেন্ট যেমন ফেসবুক ফেসবুক রিলেটেড কন্টেন্ট বানান, বিভিন্ন রিলেটেড কন্টেন্ট বানান, সিনি আলাদা ক্রিপ্টো রিলেটেড ভিডিও বানান। আর তারা পাঁচশো মাঝেও দেয়, অর্থাৎ তুইও তুমিও তো হাম করতে পাঁচশো মাঝ দাও আরও বেশি হলে তো তারা পাঁচশো মাঝেও দেয়, তারা কতটুকু জানিবাক বা তুমি কতটুকু জানো, মানে সেম তুমি যিকরি জানো তাইও সিকরি জানে, মানে ক্রিপ্টো সম্পর্কে আইডিয়া তোর যিদূর আইডিয়া আগে তারও সিকে আইডিয়া, বাট একখান করে ডিফারেন্সই তে বানা ভিডিও বানার এশিয়ান ওটা ডিফারেন্স। তো সিয়ানি খেয়াল রাখবা। আর মানে অলরেডি হলুং একটা হাজি মানে আলাদা আজগুবি হদা হন হদা হন আলাদা মূলত এশিয়ানতে তারা এক্সপিরিয়েন্স নেই ক্রিপ্টো ব্যাপারে, সে তাহলে সে সমস্ত জানি হন নেই। আলাদা সে নিউজ সান অর্থাৎ সিবি আলাদা তারা হামস্টার বোর্ড জিবি আলাদা ডিজাইন করছে পুরোপুরি পুরো গেমানোর জিবে ডিজাইনার, তো সিবি আলাদা সে পোস্টান দিয়ে দে। তো মুসিয়ান পোস্টান মানে তোমার নফাঙর। আচ্ছা মূলত মোৰ জাস্ট একটা স্ক্রিনশট রাখিও তোমার দেখে পেলা মুসিয়ান একটা তোমার স্ক্রিনশট টানিকে দিয়াং। তো ইয়ে তোমার তোমার সিক্রেট টানি শোনাঙাই মানে হামস্টার কম্পার্ট কিন্তু আলাদা আমার সেপ্টেম্বরত অর্থাৎ এই মাসত কিন্তু আমার সে তারিখ লিস্ট হবার সদায় ফার্স্ট টাইম তারা যেনাদা মানে অভ্যন্তরীণ যে ইয়ান এলো আদে তারা একান প্লানিং এলো, সে প্লানিং এলো তারা সাত সে তারিখ লিস্ট করিবার সদায় এলো, বাট আলাদা সে তারিখ নকরণ ইকো ছাব্বিশ তারিখ করছেন। প্রথমত হিতে তারা যে জিবে ডিজাইনার মেইন জিবে আলাদা এই হামস্টার কম্পার্ট জিবে ডিজাইন করছে, তো সিবে আলাদা তারা বহিষ্কার করছেন। মানে তুমি এটা এবার ইজেব করিস মানে তারা প্রজেক্ট হন ক্যাটাগরির মানে তারা জীবনে ডিজাইন করছেন, জীবনে মেইন আগ হইতে মানে জীবনে আলাদা প্লানিং নেই, জীবনে আমাকে জীবনে বুট আপ করছেন, তো সিউনো তারা হদাবার্তার একটা লিমিট নেই, যার পরে তারা একটা ভাঙন ঠিক আছে। অলরেডি আলাদা যিবেলা ইবে ডিজাইন আন মানে আলাদা এই হামস্টার কম্পার্ট জিবি ডিজাইন করছি সিবে হিন্তু আলাদা তারা আলাদা ইয়ে হচ্ছুন বহিষ্কার করছেন ইয়ে বলতুন তারা কোম্পানি বলতুন ঠিক আছে। তো এটা তো হেকান হতা হইয়া দেখি মানে তাই হইয়া আলাদা মানে আলাদা হামস্টার কম্পাউন্ডার আলাদা মুই তোমার জাস্ট যেহেতু লেগা নি জাপসা দাও মু বানায় আলাদা তোমার ডিটেলস আনি হরিম মিয়া যে। আচ্ছা এই যে তুমি ইয়ান ফুরিছ তুমি ইয়ান ফুরিছিলে হামস্টার কম্বাট, আচ্ছা মুই কারে তোমার শোনাং Hamster Kombat game designer who has been fired, অর্থাৎ জিবেলাতে তারা আলাদা ইয়ে করছেন মানে নিগলে দুন, তো সিবি ইবে আলাদা সিবি তো এতে হয় তার আলাদা তার ডিটেলস আলাদা এসি I am a former game I am a former game designer on Hamster Kombat, ঠিক আছে, and have been with the project from the very beginner. অর্থাৎ শুরুতে গেলে তো আলাদা এই অর্ডার ডিজাইনার এলো, তো মানে তার ডিটেলস আনতে ইয়েতে ইয়েতে তো তারপরে তারা ইবে হতালে মানে তারা এমনভাবে ডিজাইন করছেন বুঝছো, মানে মু তোমার একটা ইয়ানি এত নপরি না তোমার শর্টভাবে বুঝাও, তারা এমনভাবে ডিজাইন করছেন যাতে তারা এইগুলোতে তাড়াতাড়ি যেন আলাদা ইয়া ভাইরাল হয়, ঠিক আছে, অর্থাৎ ট্রেন্ডিং হয়। তো তদ্রুপ আলাদা যেমন ডিজাইন করছেন তেমন আলাদা ট্রেন্ডিং হয়ে দে তারা ইয়ে বয় দে তারা প্রজেক্টটো। এরপরে নেক্সট আরো মুই একাত দিয়াং তোমার এই যে ইয়েত আগে লেখা তাই ইয়েতে ইয়েতে কিছু আলাদা সিক্রেট হোটা আলাদা ইয়ে করছে শেয়ার করছে। তো এরপর আলাদা তারা হাতে আলাদা ইয়ে আঠাশে আগস্ট আলাদা তারা ইয়ে বলে কিছু আপডেট হবো, হ্যাঁ তারা প্রজেক্ট রাইডে। তো অলরেডি তুমি দেখো আমার হামস্টার কম্বাটের ভিতরে কিছু আপডেট এই যে গই, হ্যাঁ। তো এরপর আলাদা ওটাতে ওই যে আমার ইয়ে যে এয়ারড্রপ অপশনত তুমি ক্লিক করলে সেটা কিছু আলাদা ইয়ে দিবা, নতুন ফিচার দিবা, হ্যাঁ। তো ইয়ানিতে অলরেডি মানে আলাদা ইয়ানিতে বেকানি হয়ে যায় গই, কারণ তাহলে পুরো আলাদা বিগিনার এবং কি শুরু থেকে তারা আলাদা জিবি আলাদা হামস্টার কম্বাটের আলাদা পুরো ডিজাইনার আলাদা তাই কাজে তলাদা গোটা বেকানি তত্ত্ব মতো হইতে বেকানি পায়। তো তাহলে সে তাহলে ইয়ানাদা তাহলে পাবলিশ করছে দে, অর্থাৎ তোমার আলাদা তার জিয়ান হবার সার মানে হামস্টার কম্বাট তো তলাদা তুমি যেকা প্রফিট দিব যেকা এয়ারড্রপ কৰিব সেকা তুমি আলাদা বেকুন ডিসঅ্যাপয়েন্টেড হবা হিতে, কারণ আলাদা প্রফিট এত বেশি নহইবা দে, ঠিক আছে, প্রফিট এত বেশি নদিব বিদালতে মানে আলাদা তুমি বেকুনরে ইয়ে বাদে দে অনিহা প্রকাশ করিবা দে মানে ক্রিপ্টো নিয়ে দে তাহলে সি করে হরিয়ে গই। তো তোমার এর আগে হয়তো হিও মানে হামস্টার কম্বাটটোর যেহেতু মরদা প্রথমত হি মরদা ইউজার বেজ আগন বিদায় ইউজার বেস সে তাহলে আমার প্রফিটটা হম পারে, কারণ যে কোনো প্রজেক্টর কারণ নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দোন আমার সে অ্যামাউন্টটো তুই দশজন হলে সে অ্যামাউন্টটো পাবে। গতবার তো তোমার বাই দো এক লাখ টাকা যদি প্রজেক্টটো যদি আমার দিয়ে দেওয়া, আমি যদি দশজন হাম করে দেয় দশজনে এক লাখ টাকা পাবো, কুড়ি জন যদি হাম করে দেয় কুড়ি জনে ভাগ পাবো, একশো জন গেলে একশো জনে ভাগ পাবো এক লাখ টাকা, অর্থাৎ যত মানুষ বাড়িব তত সে এক লাখ টাকা ভাগ হবো, ঠিক আছে। তবে ইয়ান শিওর হামস্টার কম্বাটে মাস ফিট টেঙা দিব, কিন্তু এত বেশি নয়, আহামরি নয়। তো আজ আর তুমি হামস্টার কম্বাটটো নিয়ে টোটালি আলাদা ইয়ে বুঝি পারিলা। আর আলাদা ওই ইয়ে যাকে আলাদা এয়ারড্রপ পাবো সেকালদে ওই যারা আলাদা লং টাইম ধরে দীর্ঘদিন ধরে হাম করার দিনটি আলাদা হাম করার, কারণ হামস্টার কম্বাট আলাদা পুরো দিনটিয়ে ফুরি থিবার মতো ইয়ে কনসেপ্ট তারা, অর্থাৎ তুই ট্যাপ ট্যাপ ঘুরিলেও সময় লাগব তোর হয় হয় গিয়ে, তারপর তোর কাটানি ইয়ে করা না, মানে তোর এমন করে তারা ডিজাইন করছুন পুরো দিন বলে তারা অ্যাপ্লিকেশন তার সময় ব্যয় করে পারবো, মানে সেদিক করে তারা ডিজাইন করছুন। কিন্তু আলাদা তুই দিনটি হাদিনে তুই আলাদা শেষ মেজারে এত বেশি আলাদা ইয়ে প্রফিট নহবে। তো ঠিক আছে, পুরো মানে এ টু জেড বেকানতে হামস্টার কম্বাটটো ব্যাপারে বুঝি দিলাম। আর প্রফিট তো মাসবি দিব কনফার্ম, জাস্ট আলাদা ছাব্বিশ তারিখ ওয়েট করো, নেক্সট আরও হি করে ক্লেম দিব, হি করে হি করিব সে আপডেট আনে বেকানি তোমার ভিডিও বানিয়ে দি দিম।
তো ইচ্ছে এ পর্যন্ত। আর আবারও তোমার একটু হুজুলি তেল যারা যারা as song online tutorial Chakma YouTube channel এখন সাবস্ক্রাইব করে নদু, তোমার একটু হুজুলি তেল Online Tutorial Chakma YouTube channel অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর তুমি যদি সাবস্ক্রাইব করে দাও প্লাস আলাদা মোর যদি মোর সাবস্ক্রাইবার বাড়িবাক এবং কি আলাদা মোর ইউটিউব গ্রো আপ হবো, আর ইউটিউব কিছু আলাদা মোর আর্নিং হবো। আর সে লগে মুইও তোমার মানে যত বেশি তুমি এটা মানে সাপোর্ট দিবা তত বেশি এটা মুই এই রিলেটেড ক্রিপ্টো রিলেটেড আর নতুন নতুন ভিডিও বানাতে তোমার আগ্রহ প্রকাশ করিম এবং কেলাতে ভিডিও বানাতে মোর একান উচ্চুক একান বোর্ড বটে। তো সে তাহলে তোমার মাস বেলাতে মোর সাপোর্ট টান চাং। আর তার বিনিময়ে মুই তোমার কিন্তু আলাদা ফ্রিতে হিক করে অনলাইনে তুমি ঠেঙা হামা যায় সে প্রসেস কিন্তু তোমার ভিডিও বানিয়ে দি দেবো। তো ঠিক আছে, আবারও ব্যাক করে Online Tutorial Chakma YouTube channel পক্ষতুন জুজু গজনে ভিডিও বই থুঙ্গুরি দিল।